হ্যাঁ, তাহলে যাদের দরকার আপনি দেখে দিন।
হ্যাঁ, যাদের দরকার আর
মনোহরগঞ্জের নরপাইয়া জায়গাটার নাম।
তাহলে আমরা তারেক ভাইয়ের কাছে আমরা তালতলা বুঝিয়ে দিলাম। তালতলা
এখানে অনেক মানুষের ভিড় খাবারের জন্য। আমরা উদ্যোগ নিয়েছিলাম একবেলা খাবার খাওয়াবো প্রায় 1500 মানুষকে।
তুহিন
তো তার উদ্দেশ্যে মনোহরগঞ্জে আসা এবং এখানে এসে দেখি অনেক মানুষ পানিবন্দী, তাদেরকে খাবার দেওয়ার জন্য আমরা একটা জায়গায় থেমেছি। এখানে অনেক মানুষ আসছে খাবার নেওয়ার জন্য।
এখানকার সমন্বয় করবে কে? আপনি করবেন না?
তুহিন আসো, তুহিন, এই যে তুহিন আসো, এই যে আর হচ্ছে তুহিন না,
তুহিন আরাফাত। আচ্ছা, আমরা ওই দিন কাশুই যেতে পারি না, আমরা তালতলা পর্যন্ত গিয়েছিলাম। হ্যাঁ, তো ওই জন্য আমরা কাশুই দেখছি, আমরা ওখানে পানির জন্য আগাতে পারি নাই।
কাশইতে ভাই পানি, আমার কাছে ভিডিও আছে, কাশে মাজার উপরে পানি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমি গেছি, আমি কয়েকবার গেছি ওখানে। আমরা একটা ইয়ে দিছি, আমাদের মনোহরগঞ্জে যে ক্লাব আছে ওইখানে আমরা একটা ভিডিও পোস্ট করছি কাশই নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
ওইখানে আমাদের মাজার উপরে পানি, এক অঞ্চল পুরো পানির নিচে, ওদের অঞ্চলটা পুরোটাই পানির নিচে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা কাশুই এর আগেও আমরা যাই নাই, আপনাদের পর্যন্ত গেছি, ওখানে যত সামান্য মধ্যে আসছে, এখানে মোটামুটি দিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন এই তালতলা আমরা দিয়েছি, এখন আমরা কাশুই দিচ্ছি।
কাশইতে দিচ্ছে না।
এরপরে আমরা এখানে নরপাইয়াতে আমরা ঘরে ঘরে গিয়ে পৌঁছে দেব। আমাদের সময় স্বল্পতার কারণে, যেহেতু আমরা রান্না করা খাবার নিয়ে এসেছি এবং খাবারগুলো এখন খাওয়ার উপযোগী, আমরা আপনাদের স্বার্থে কিন্তু আমরা এই খাবারগুলো হোমনা থেকে রান্না করি, আমরা লাকসাম রান্না করছি।
এই মোহন ভাই, আপনি গাড়ি এন দিল এই যান
আমাদের এই যে সদস্য যারা আছে, কালকে সারা রাত ধরে তারা কাজ করছে, কিন্তু সারা রাত ধরে আমরা এই প্রায় এখানে 1200 প্যাকেট মতো খাবার নিয়ে
ভাই, একটু সাইড দেন, দেন এটা থাক, ইয়ে করিনি, আমরা এটা নিয়ে যাই, ঠিক আছে?
আমি একটু কথা বলি স্যার।
আসছি। জি,
সবচেয়ে তারেক তুহিন বা তোমাদের উদ্দেশ্যে যে কথা হচ্ছে, স্যাররা আমাদের এখানে আরেকবারও আসছিল, আরেকবার এসে আমাদের এই এলাকার অবস্থা দেখে কিন্তু ওনারা আরেকবার এবার পদক্ষেপটা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো আমার কথা থাকবে যে ইনসাফ ভিত্তিক যেন বন্টনটা হয়, কারো কাছে গেলে কেউ যেন কেউ 10 প্যাকেট কেউ 1 প্যাকেট এরকম যেন না হয়, যার যতটুকু প্রাপ্য ওকে অতটুকু বুঝাই দিবা,
অবশ্যই অবশ্যই। না না না, এটা না, এটা না, এটা না, অবশ্যই অবশ্যই।
এর আগে ভাই তারেক ভাই যে আছেন আপনারা, এর আগে আমরা মতিউর
বুঝছো?
জি,
ভাইকে নিছি, উনি অত্যন্ত ইনসাফের সহিত যেখানে দরকার ওখানে দিয়েছে, তো আপনারাও করবেন।
এখানে 96 টাকা গেছে।
এখানে খাবার বিতরণ চলছে।
ছবি তুলে একটা।
এলাকাটা আমরা এই জন্য আসলে এই উদ্যোগ নিয়েছি। আপনারা হিসাব করে দিয়ে, কারণ এটা আসলে আমরা মানে বাচ্চাগুলো কি কষ্ট করছে আপনাদের কেমন লাগে না, ওরা কেউ কিন্তু
না না না, ঠিক আছে, এটা আমরা জানি, আমরা
ওরা কিন্তু বাসায় কেউ কাজ করে
আমরা হচ্ছে ভাই, আপনারা হচ্ছে আমরা এখানে যেখানে আছে পরিস্থিতি আছে আপনারা জানেন, ওরা আমাদের ছোট ভাই, ওরা কি পরিশ্রমটা করে না আমরা জানি, আমরা জানি।
না, বুঝছি, এখন সবাই যার যার অবস্থা থেকে আপনারা কাজ করছেন। হ্যাঁ, সেটা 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 আপনারা এটা করেন। এখন তাহলে আমরা কাশুইকে দিচ্ছি আমাদের দায়িত্বে।
এরা কিন্তু সব 9-10 স্টুডেন্ট, এরকম না যে বড় কলেজের স্টুডেন্ট
কাশুই আমাদের কটা লাগতে পারে?
100 নিছেন তো
এরকম 9-10।
ওদেরকে দেখলেই তো বোঝা যায় ভাই, ওদেরকে দেখলেই বোঝা যায়।
আচ্ছা, কাশুরে আমরা যেহেতু দেই, কাশুকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি, 150 দিচ্ছি।
গাড়ি কই? গাড়ি রেডি করেন, গাড়ি ওইদিকে ফিরে
আমরা 150 প্যাকেট আপনাদের ঘরে পৌঁছে দেবেন, যে এটা বাংলাদেশ আমাদের হোমনা উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবার থেকে আসছে এবং স্কাউট থেকে আসছে।
উড়ে লাইছে টাকাটা উঠে নিয়ে গেছে।
আমরা এর আগেও আসছি, আপনাদেরকে আমরা 150 প্যাকেট দিচ্ছি। আপনারা 150 প্যাকেট আপনাদের দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছে দেবেন।
ইনসাফের সহিত বন্টন করবেন।
আর আমরা কিছু আপনাদেরকে ওই স্যানিটারি ন্যাপকিন দেবো ও আর অল্প কিছু পানি দেবো, কারণ আমরা পানির বড় বোতল, 10 মিলি বোতল, যেখানে একেবারে পানি নাই আপনারা সেখানে দেবেন।
গাড়ি একটা লাগবে তো, গাড়ি একটা ম্যানেজ করেন। এই যে নরপের কে যাবে প্রয়োজন ওইরকম একটা গাড়ি নিয়ে যান। এই মীর হোসেন, এই মীর হোসেন,
আচ্ছা,
নজরুল, নজরুল 150 কয়টা হয়?
আচ্ছা দিচ্ছি।
150 আপনার 160টা
এই মীর হোসেন,
না, 6টা করে,
এই মিরু,
তাহলে আপনি
6টা করে।
তাহলে আপনার হলো 6 টাকা হলে 6 20 120,
প্রতি প্যাকেটে 6টা।
ওই কাশের কিছু মাল নামা দিয়া।
6 30 6 25 150,
530 25টা।
নামাও ভাই, আপনাদের গাড়ি নিয়ে আসেন।
6 25
এই আমিনুল,
এই
তাহলে আমরা এখন এগুলো পৌঁছাচ্ছি।
গাড়ি উঠান, গাড়ি উঠান,
আমরা এখন এই খাবারগুলো পৌঁছে দিচ্ছি।
গাড়ি নিয়ে
ভাইয়ের কি নাম বললেন?
গাড়ি কো, গাড়ি নেন।
এই ভাইয়া তোরা হরস এই যাতার কাজ নাই, তারা একটু সরে যান, ওনাদেরকে কাজ করতে দেন।
আরাফাত। একজনের সাথে যোগাযোগ আরাফাত, আমরা কাশুইয়ের আরাফাতের কাছে দিচ্ছি। আমরা আরাফাতের নাম্বারটা নিয়ে নেব।
ডাইরেক্ট নিয়ে যান, ডাইরেক্ট নিয়ে যান, গাড়ি নিয়ে
আপনারা একজন গাড়ি নিয়ে আসেন।
এই যাদের কাজ নাই ভাই, আগে রাখো, এই
150 প্যাকেট দেবো, 150 প্যাকেট দেবো,
25টা 25টা দিলে হবে, 25টা দিলে
ওই গনি নেন, গনি নেন।
150 প্যাকেট।
এ গনি নাও।
নামাইতে তো গনি নেন।
ভাই একসাথে জড়ো করেন, একসাথে জড়ো করেন, একসাথে জড়ো করেন।
এখানে রাখো, এখানে রাখো আগে ওনারা একটু ইয়ে করে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে রাখেন, সমস্যা নেই, পরে গোনে নিলে গাড়িতে গোনা ওঠার সময় গোনা।
একটু গণতে সুবিধা হবে, একসাথে রাখেন, আমার গণতে সুবিধা হবে।
এই ওই গাড়ি দিছি তো, এই মিরুসেন বাবু, এই গাড়িটা এটা এটা
আরে লাইন করে রাখেন, লাইন করে রাখেন। হ্যাঁ, লাইন করে রাখেন। স্যার এখানে 25টা নামান স্যার, 25, হ্যাঁ লাইন করে রাখেন।
যদি যাইতে চায় তাহলে নৌকা ফারুকের হাতে আনাইছি কথা বলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা নিয়ে যাইতেছি ওনাদেরকে আমাদের বাড়িতে। যেটা 10 10
জায়গা দেন।
হ্যাঁ, 25
25টা 25টা লাগবে।
25টা নামান, 25টা নামান।
এই যে বলেন,
এটা কাশুই
কাশের গ্রামে। এইদিকে রাখেন, ওই দিক দিয়ে গাড়িতে আসতেছে তো আপনাদের জন্য যে গাড়িটা নাকি
ওনাদেরকে একটু জায়গা দেন।
এই এই যে আলমগীর, তাই না ভাই, তোমার না দিয়ে দিব আমি।
জি না না আমি আসি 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 এই গাড়িটার মধ্যে
হ্যাঁ, পানি তিনটা পানি দেন, পানি দেন।
নরবে সবাই
আর ফ্যানের বোতল
ওর নাম হলো তুহিন।
গাড়িতে সুন্দর মতো বাস করে করে সবগুলো দাঁড়ান, পানি সামনে নিয়েন, ইনটেকেস পানি সামনে নিয়ে একজন সামনে বসে থাকবে।
জায়গাটা এই মালটা কে বুঝে নেবেন?
এটা ওই
এই আরাফাতকে, আরাফাত আপনারা আপনাদের ওখানে দেয়নি তো, আপনারা বুঝে এখানে
আরে বাবারে কথা বলতে আমি তো কালকে
ব্যাগ।
6টা আছে, 5টা আছে, একটা বাড়িতে আমরা প্রথম দিন অনেকগুলো আছে, আর নাই।
থাকে আর একটা দিয়ে দেন,
আচ্ছা, আমাদের আর কারণ আছে, আর কটা দেওয়া এখানে?
সমস্যা আমাদের।
যতটা দ্রুত পারবেন দিয়ে দিবেন। হ্যাঁ? আর এটা আরো দেন, এটা চারটা দেন, চারটা দেন। আরেকটা দেন।